নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মটন কারি বা মটনের ঝোল বলতে পারেন। আলু দিয়ে মটন কারি তো এর আগে আপনারা অনেকবারই বানিয়েছেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, একদম অন্যরকম পদ্ধতি আর এর স্বাদটাও হয় অসাধারণ। বাড়িতে একবার আপনারা অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই আমি কড়াইতে একশো গ্রাম সাদা তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এই মাটনটা করতে পারেন। এবার আমি বড় বড় করে আলু কেটে রেখেছিলাম, তেলের মধ্যে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। তার জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা স্টার অ্যানিস, তিনটে লবঙ্গ, একটা এলাচ আর একটা দারচিনি। এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে নিচ্ছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন বন্ধুরা, এই রকম সরু সরু করেই কাটতে হবে, খুব মোটা কাটলে কিন্তু হবে না। পেঁয়াজটাকেও আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম মটন নিয়েছি, তার জন্য আমি বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের হালকা লালচে করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজের কালারটা এই রকম করেই ভেজে নিতে হবে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দেব মাটনটা। আমি এখানে পাঁচশো গ্রাম মাটনটা পুরোটাই দিয়ে দিচ্ছি। মাটনের মধ্যে কিন্তু আমি কিচ্ছু মেশাইনি, শুধু মাটনটাকেই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না মাটনের রঙটা চেঞ্জ হবে ততক্ষণ আপনাদের খুব ভালো করে মাটনটাকে কষিয়ে নিতে হবে। এই রকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই নোটিফিকেশানটিকে অল করে রাখবেন, যাতে সবার আগে আপনারা ভিডিওটি দেখতে পারেন। অনেকটা সময় নিয়েই আমি মটনটাকে কষিয়েছি। দেখুন বন্ধুরা, মটনের কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
এইবার এই মটনের মধ্যে দিচ্ছি এক চামচ গোলমরিচ, এক চামচ হলুদ গুঁড়ো, আর দেব কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি আবার সবকটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। একবার বাড়িতে আপনারা বানাবেন আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আপনাদের যদি রেসিপিটা খুবই ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দেবেন। দেখুন, মটনের সাথে সবকটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই মটনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে মটনটিকে আবারও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিতে হবে না, মটনটা পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে লবণটাকেও মটনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মটনটাকে চাপা দিয়ে দেবো মটনটা সেদ্ধ হওয়ার জন্য। একবার এই পদ্ধতিতে মটন কারিটা করে দেখবেন, অসম্ভব সুন্দর টেস্ট হয়। এবার আর একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ ধনে, এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা। খুব ভালো করে একটু গরম করে নেব। খুব ভালো করে মশলাটা গরম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই শিলের মধ্যে আমি গুঁড়ো করে নেব। এতে দেব আরও কটি উপকরণ। দিলাম ছ কোয়া রসুন, আর দিলাম দেড় ইঞ্চি মতো আদা, আর দিচ্ছি ধনে পাতা। দিয়ে সামান্য একটু জল দেব, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ঢাকা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মটনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে আমি মটনটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এই পদ্ধতিতে মটন কারিটা বানাবেন, খুবই ভালো লাগবে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে মটনের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো টক দই। মশলা, টক দই আর ঝালের জন্য দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মটনটাকে কষিয়ে নেব। অনেকটা সময় ধরেই মটনটাকে এখানে কষাতে হবে। যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ মটনটাকে খুব ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই আমি মশলাটা কষিয়ে নিয়েছি।
দেখুন মটনটা অনেকটাই জল শুকিয়ে গেছে আর মটনের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। মটনটা এখন কষানো একদম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে আর কি সুন্দর তেল ছেড়ে গেছে মটন থেকে। এবার আমি মটনের মধ্যে দিয়ে দিলাম মশলার জলটা, দিয়ে আবারও ভালো করে মটনটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা এই মটনটাকে কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন। আমার হাতে অল্প সময় ছিল, তাই আমি প্রেশার কুকারের মধ্যে দিয়েই মটনটাকে সেদ্ধ করে নেব। এবার এই মটনের মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে নিলাম, দিয়ে সব কিছু খুব ভালো করে আবারও রান্না করে নেব। কত সুন্দর মটনটা কষানো হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি প্রেশার কুকারের মধ্যে আগে থেকেই একটুখানি জল দিয়ে দিলাম আর মটন কষাটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম আর কড়াটা ভালো করে ধুয়ে জলটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেবেন আপনারা। ভালো করে মটন আলু মশলা খুব ভালো করে কুকারের মধ্যে মিশিয়ে দিলাম। এবার কুকারের ঢাকনাটা বন্ধ করে পাঁচটা কি ছটা সিটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, সিটি দেওয়ার পরে মটনের কালারটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবেন। আর এই মটনের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে এই নতুন পদ্ধতিতে মটন কারি রেসিপিটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি।